নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্ত দেবতা রূপে সাজানোর আখ্যান প্রধান পূজারী মহারাজের ব্যাখ্যায়। মঠের প্রথম অবস্থায় ঠাকুরের ত্যাগী সন্ন্যাসীরা ঠাকুরঘর করে ঠাকুর প্রতিষ্ঠা করতে ততটা আগ্রহী ছিলেন না। স্বামীজি বলেছিলেন, দেখো, আমরা সন্ন্যাসী মানুষ, কোথায় কখন থাকি তার কোনো ঠিক নেই, ঠাকুর প্রতিষ্ঠা করলে মহা হাঙ্গামা হবে। কিন্তু শশী মহারাজের জেদের কাছে স্বামীজিকে হার মানতে হয়েছিল। তার জন্যই মঠে ঠাকুর ঘর হয়েছিল এবং তিনি একদম মন প্রাণ দিয়ে ঠাকুরের সেবা করতেন। ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে সূর্যোদয়ের শুরুতেই পুজো পর্ব শুরু। প্রাতঃকালে মঙ্গল আরতির পূর্বে ঠাকুরের শ্রীমূর্তিকে রোজ একটা করে নতুন বস্ত্র পরানো হয়, বেশিরভাগই সুতির বস্ত্র। তবে বিশেষ পর্বে যেমন জন্মতিথি বা সাধারণ কোনো উৎসবে রঙিন সিল্কের সুন্দর কাপড় পরানো হয়। শীতে ঠাকুরের শ্রীঅঙ্গে শালও জড়ানো হয়। এ সকল বস্তুই আসে ভক্তদের কাছ থেকে। বিশেষ বিশেষ পর্বে ঠাকুরের গলায় গোলাপের মালা দেওয়া হয়, তবে অবশ্য রোজ নয়, কেননা ঠাকুর চড়া গন্ধ সহ্য করতে পারেন না। সেই কারণেই বেল, গুলচি, মল্লিকা ইত্যাদি ফুলের মালা বেশি ব্যবহার করা হয়। মঠের বাগানে টাটকা ফুল দিয়ে ঠাকুরকে রোজ সাজানো হয়। বর্তমানে সকাল বিকেল দুবেলাই ফুল দিয়ে সাজানো হয় এবং ঠাকুরের অবয়ব ডমরু আকৃতির বেদির ওপর সহস্রদল পদ্মের ওপর প্রতিষ্ঠিত। এই পদ্মপাপড়ি থেকে বেদি তল পর্যন্ত নানা রঙের ফুল দিয়ে এবং চোদ্দ থেকে পনেরোটি নানা রঙের ফুল দিয়ে ফুলদানি দিয়েও সাজানো হয়। বিশেষ দিনে এর সংখ্যাটাও বাড়ে। ঠাকুরের পরিধান রোজ বদলানো হলেও মাথার উপরের চাঁদোয়াটি বেশ কিছুদিন অন্তর বদলানো হয়। ঠাকুরের শ্রীঅঙ্গে জল দিয়ে মার্জনা করা হয় দু তিন মাস অন্তর। তবে এটা কিন্তু এই অর্থে ঠাকুরের স্নান নয়, তা স্নান মানে আত্মারামের স্নান। এই আত্মারাম হল কাশীপুর ঠাকুরের পুতদেহের অগ্নি সংস্কারের পর সংগৃহীত অস্থি। বর্তমানে ইনি একটি রূপোর শিবলিঙ্গের আধারে আছেন।
ঠাকুরের তিথি পুজো, দুর্গাষ্টমী, শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, এই বিশেষ দিনগুলিতে আত্মারামের যথাযথ বিধির দ্বারা তা স্নান তথা পুজো করা হয়। শুরুর দিন থেকে আজও সকাল সন্ধে ঠাকুরের মন্দিরে ধুনো দেওয়া হয়। এই ধুনো মঠেই তৈরি করা হয়। কখনো কখনো ঠাকুরের পরিধান বস্ত্রে কস্তুরি দেওয়া হয় বা কখনো সখনো ব্যাঙ্গালোর থেকে সুন্দর সুন্দর গন্ধের ধূপকাঠিও আনা হয়। এগুলো সবই অবশ্য ভক্তরাই দেন। সকাল সন্ধে ঠাকুরকে প্রচুর ফল, মূল, মিষ্টি ইত্যাদি দেওয়া হয়। তবে মঙ্গল আরতির সময় ঠাকুরকে মাখন মিষ্টি নিবেদন করা হয়। এছাড়াও পুরো বৈশাখ মাস ধরে ক্ষীর, ছানা, মাখন, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করা হয়। রাতেও ঠাকুরকে বিশেষ ভোগ দেওয়া হয়। ঠাকুর সব সময় সঙ্গে একটি বটুয়া রাখতেন, তাতে থাকত মুখশুদ্ধি। তিনি দক্ষিণেশ্বরে তামাক সেবনও করতেন। মঠে আজও তাকে এই সব নিবেদন করা হয়। তাকে আমরা জীবন্ত দেবতা হিসেবে দেখতে অভ্যস্ত। তাই শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজাও সেইভাবেই নিবেদন করা হয়। জয় শ্রী রামকৃষ্ণ। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।